বেলপাতা আর ধুতুরো ফুলেই হবে না শিবশম্ভুকে স্নান করাতে শ্রাবণের চারটি সোমবার ধিন্ন রস ব্যবহারে ভাগ্য বদলাবে শ্রাবণ অত্যন্ত পবিত্র একটা মাস এই মাসটি হল মহাদেবের জন্ম মাস শ্রাবণ মাসে সোমবার করে অনেকেই মহাদেবের উপবাস করেন এই বছর চারটে সোমবার রয়েছে জ্যোতিষশাস্ত্র মতে এই চারটে সোমবারে মহাদেবকে যদি এক একটা জিনিসের রস অর্পণ করা যায় তাহলে খুব উপকার পাওয়া যায় জীবন থেকে নানা সমস্যা কেটে যায় টাকা পয়সা সংক্রান্ত সমস্যা কেটে যায় প্রেম ভালোবাসার দিক থেকেও ভালো ফল লাভ হয় জীবনে সমৃদ্ধি আসে যে কোনো সমস্যার হাত থেকেই মুক্তি পাওয়া যায় পরপর চারটে সোমবার এক একটা রস অর্পণ করতে হবে এর ফলে মহাদেবের আশীর্বাদ বছর ভর আপনার সঙ্গেই থাকবে দেখে নেব প্রথম থেকে শেষ সোমবার পর্যন্ত কিসের রস অর্পণ করতে হবে প্রথম সোমবার প্রথম সোমবার আমলকির রস অর্পণ করতে হবে আমলকি থেকে রস বার করে নিয়ে সেটিকে ছেঁকে নিতে হবে তারপর সেই রসটি অর্পণ করতে হবে খেয়াল রাখবেন রসটির মধ্যে যেন কোনো আমলকির কুঁচি বা অন্যান্য কোনো ময়লা না থাকে দ্বিতীয় সোমবার দ্বিতীয় সোমবার আখের রস অর্পণ করতে হবে বাজারে তৈরি আখের রস না ব্যবহার করাই ভালো বাড়িতে আখ এনে রস তৈরি করে শিবের মাথায় ঢালতে পারলে খুব ভালো হয় রসটির মধ্যে যেন আখের ছিবুড়া না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে তৃতীয় সোমবার তৃতীয় সোমবার বেদানার রস অর্পণ করতে হবে চতুর্থ সোমবার চতুর্থ সোমবার কাঁচা দুধ দই ঘি মধু এবং চিনি একত্রে অর্পণ করতে হবে এই মহা উপায় যদি করতে পারা যায় তাহলে মহাদেবের কৃপায় জীবন থেকে প্রচুর সমস্যা দূর হয়ে যায় এবং জীবন সুখ শান্তিতে ভরে থাকে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপনার দিনটি শুভ হোক